মার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি وجدك ظلا فهدى. تني تومكي بوت نربا و بوس تايبان. بوت دكان ووجدك عائلا فاغنا تني تومكي نشا بوس تايبان. ظهر بوس كورن فأما اليتيم فلا تقهر. কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে সাহায্য প্রার্থনাকারীকে কারীকে তিরস্কার করো না আর নিজের রবের প্রকাশ করো